হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি Tech with Liton চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো হ্যামস্টারের নতুন একটা আপডেট নিয়ে, কিভাবে লিস্ট হবে, কোথায় লিস্ট হবে, তারা এমন একটা অ্যানাউন্সমেন্ট করছে। তো চলুন আমরা দেখে আসি তাদের যে অফিসিয়াল একটা চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল, ওইটাতে। তো চলে আসলাম টেলিগ্রাম চ্যানেলে। তো তারা কী লেখছে দেখুন, এবং আমি একদম শর্টকাটে ভিডিওটা শেষ করে ফেলবো। তো দেখুন লেখছে তারা হ্যামস্টার অন OKX। তো ফাইনালি আমরা হ্যামস্টার লিস্টিং হতে যাচ্ছে 26শে সেপ্টেম্বর। তো আমাদের জন্য একটা মহা খুশি সংবাদ। তো সবাই এটার অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে, এটা অনেক দিন আগেই লিস্ট হওয়ার কথা ছিল। যাই হোক, এখন লিস্ট হতে যাচ্ছে, আমরা ওদের আগ্রহে ছিলাম এটার জন্য। তো তারা কি বলছে দেখেন, তারা বলছে যে আমাদেরকে OKX is not available in your country for you are not able to pass your KYC, don't worry, we will be announcing more exchange shortly. তো দেখুন তারা প্রথম যেটা অ্যানাউন্স করছে যে হ্যামস্টার OKX লিস্টিং হবে। তো চিন্তার কোনো কারণ নেই, যেহেতু আমাদের দেশে এটা অ্যাভেলেবেল না, তো তারা আমাদের জন্য আরও একটু মানে আরও কয়েকটা এক্সচেঞ্জারে লিস্ট হবে। তবে শুনে খুব খুশি হবেন যে এই যে প্রজেক্টটা হ্যামস্টার কম্ব্যাট, এটা আলহামদুলিল্লাহ বিনেন্সের লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। আমি যতটুকু জানছি এখন পর্যন্ত, যেটা বিনেন্স সহ আরও অন্যান্য যেগুলো বাংলাদেশে সাপোর্ট করে এই এক্সচেঞ্জারে এগুলো লিস্ট হবে। তো আমাদের জন্য আসলে এটা বিশাল একটা অপরচুনিটি, বিশাল একটা সুখবর। তাহলে ফাইনালি আমরা একটা হ্যামস্টার থেকেও পেমেন্ট পেতে যাচ্ছি। তো এই নিয়ে বেশি কিছু বলার নেই, তারপর একটা শর্টলি একটা ভিডিও বানিয়ে দিলাম যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো আমরা বলি, এই যেহেতু ভিডিওটা করতেছি, তো অনেকেই 25 নাম্বার যে একটা টোকেন আছে লেভেল আপগ্রেড করতে হবে, তো সেই টোকেনটা আমাদের কারোই ম্যাক্সিমাম মানুষের আপডেট করা নেই। তো এটা আপনি কোনটা করবেন, কার্ডটা খুব তাড়াতাড়ি আপগ্রেড করতে পারবেন, তো সেটা আমি বলে দিচ্ছি। শুধু একটা কার্ড মেবি কমপক্ষে একটা কার্ড হলো আমাদের আপগ্রেড করতে হবে। তো আমরা চলে যাই হ্যামস্টারে, হ্যামস্টারে চলে আসলাম। হ্যামস্টারে চলে এসে আমরা মাইনে ক্লিক করলাম। মাইনে ক্লিক করার পর তারপরে লিগ্যালে চলে যাব। লিগ্যালে চলে আসলাম। এই যে দেখেন কেওয়াইসি, আমার 24 নম্বর লেভেল কমপ্লিট হয়ে আছে কেওয়াইসিতে। তো আপনারা যদি এই কেওয়াইসিটা খুব মানে 25 লেভেল নিতে পারেন অল্প কয়েন দিয়ে, তো আপনারা চেষ্টা করবেন। তো এ পর্যন্ত এই ভিডিওটা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।